যে এটা এটা আসলে কি Tarique Rahman বলেছে, এটা বলতে পারেন? তোলপাড় শুরু হয়ে গেছে। আমরা তার বক্তব্যের একটা অংশ জবাব দিয়েছি, এবার আরেকটা অংশ। দর্শক, Tarique Rahman-এর বক্তব্য প্রমাণ করে যে তিনি নিশ্চিত যে জামাতের বিজয় হবে এবার, অথবা মিনিমাম এতটুকু তো নিশ্চিত যে জামাত তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী। Tarique Rahman বলেছে জামাত উনিশশো একাত্তর সালে কি করেছিল এটা যেন মনে রাখে জনগণ, অথবা জনগণ উনিশশো একাত্তর সালে জামাতকে দেখেছে। তো এই কথা মানে আওয়ামী লীগ যে কার্ড ব্যবহার করতো বা জামাতের বিরুদ্ধে একমাত্র কার্ড, জামাতের বিরুদ্ধে বিএনপির কোনো রাজনীতি নেই। জামাতে না আছে চান্দাবাজি, না আছে দখলদারিত্ব, না আছে নারী কেলেঙ্কারি, না আছে আহ বিএনপির মতো অন্তর্কন্দল। মানে জামাতের দোষ কি বলবে, কোনো দোষ নাই, কিছু নাই বলে এখন বস্তা পচা সে একাত্তরের চেতনা জামাতের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। বস্তা পচা মানে মুক্তিযুদ্ধ কিন্তু বস্তা পচা না, একাত্তরের চেতনাও বস্তা পচা না। চেতনা ব্যবসা, প্রতিপক্ষকে ঘায়েল করা, অপবাদ দেয়, এটা হচ্ছে বস্তা পচা, যেটা আওয়ামী লীগ করত। এটা নিয়ে এসেছে এখন Tarique Rahman. এর মানে Tarique Rahman যখন দেখলেন যে জামায়াতের কাছে তারা পরাজিত হবেন, তখন এই কার্ড নিয়ে এসেছেন, অন্য কোনো উপায় নেই। তো এটা তো আছে, এটা নিয়ে কথা বলেছি। কিন্তু মজার আর একটা কথা বলেছেন, এটা নিয়ে অনেক মজার ঘটনা আছে, এটা প্রথমে একটু বলি। Tarique Rahman বলছেন, আমরা অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, আহ এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম কেউ টানতে পারে তাহলে সেটা একমাত্র বিএনপির পক্ষে সম্ভব। মানে এই বাংলাদেশে একমাত্র বিএনপি দুর্নীতি দুর্নীতির লাগাম টানতে পারে। আপনারা জানেন যে যমুনা টেলিভিশনের লোগো, যমুনা টেলিভিশনের ফটোকার্ডের ডিজাইন, স্ট্রাকচার এবং আনোয়ার টিভির বিখ্যাত স্যাটায়ার পেজ আনোয়ার টিভির লোগো ডিজাইন একই রকমের। দেখলে আপনি যদি একদম সূক্ষ্মভাবে না তাকান তাহলে বিভ্রান্তির শিকার হবেন, যেটা কি যমুনা টিভির খবর না আনোয়ার টিভির খবর। তবে আনোয়ার টিভি স্যাটায়ার করে একটু পড়লে বোঝা যায় যে এটা আনোয়ার টিভির, এটা যমুনা টিভির না, মানে ফান করে। যেমন আনোয়ার টিভির একটা রিপোর্ট ভাইরাল হয়েছে, একটা ফটোকার্ড, যে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব নির্বাচিত হয়েছেন Tarique Rahman লন্ডনী দামাত বারাকাত। আর এটা যে স্যাটায়ার এটা তো বোঝাই যায়, দেখলে মনে হয় যে একদম যমুনা টিভি, কিন্তু আসলে ওটা পেজের দিকে তাকালেই বোঝা যায় ওটা আনোয়ার টিভি। এখন এই যে খবরটা যে একমাত্র বিএনপির পক্ষেই বাংলাদেশের দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব, এই খবর দেখে আমি সহ দর্শকরা বিভ্রান্তিতে পড়ে গেছে যে এটা কি যমুনা টিভির খবর না আনোয়ার টিভির খবর। আসলে কি এটা Tarique Rahman বলেছে না ওটা আনোয়ার টিভি ফান করে Tarique Rahman-এর নামে চালিয়ে দিয়েছে, সেটা কোনটা?
তো পরে দেখলাম যে না, আসলে তো এটা তারেক রহমান বলেছে। আমার মতো হাজারো দর্শক আমি দেখেছি মন্তব্যে যে প্রথমে দেখে ভেবেছিলাম আনোয়ার টিভির, মানে অবিশ্বাস্য যে এটা কোনো কথা, তারেক রহমান এ ধরনের থার্ড ক্লাস কথা বলতে পারেন, ফালতু কথা বলতে পারেন। বাংলাদেশের দুর্নীতির বরপুত্র তারেক রহমান নিজে। তারেক রহমান যে পরিমাণ দুর্নীতি বাংলাদেশে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় করেছেন, পুরো বাংলাদেশের চুয়ান্ন বছরে এত দুর্নীতি সবাই মিলে করেছে কিনা সন্দেহ আছে। হাসিনার চোদ্দ গোষ্ঠী মিলে যা দুর্নীতি করেছেন, তারেক রহমান একা তার চাইতে বেশি দুর্নীতি করেছেন। Who doesn't know? এটা বলবো, বলতে হবে। যার নাম হচ্ছে টেন পার্সেন্ট, যার নাম হচ্ছে খাম্বা। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে বিএনপির লোকজন, বিএনপির ভদ্র লোকজন কি পরিমাণ অতিষ্ঠ ছিল এই দুর্নীতির বরপুত্র তারেক রহমান বিরুদ্ধে কে না জানে, কি না করেছে, কোন জায়গা থেকে টেন পার্সেন্ট না নিয়েছে। এক পৃথিবীতে সূর্য উদিত হয়, পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হয় এবং পশ্চিম দিগন্তে সেই সূর্য সেই সূর্য ডুবে, এটা যেরকম সত্য, তারেক রহমান বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় দুর্নীতিবাজ ছিলেন, এটাও সেরকম সত্য। এখনকার জেনজিরা হয়তোবা জানে না, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের সমস্ত রেকর্ড আমাদের কাছে আছে। বিএনপির লোকজন কি পরিমাণ অদৃষ্ট ছিল। দুই হাজার ছয় ছয়ের পর সাথে যখন ওয়ান ইলেভেন সরকার এসেছে, বিএনপির সিনিয়র নেতারা কিভাবে তারেক রহমান দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, যে তারেক রহমান কারণ আজকে বিএনপি ডুবেছে, কে না জানে, সব জায়গা থেকে টেন পার্সেন্ট, আরো কত কিছু। তারেক রহমান যাদেরকে নিয়ে চলতেন, সে গিয়াসউদ্দিন মামুন থেকে শুরু করে তারা কি করেছে কে না জানে। তো এই লোক যদি বলে যে একমাত্র বিএনপির পক্ষে দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব, তাহলে এটা কি আসলে তারেক রহমান বলেছে না ওটা আনোয়ার টিভি লিখেছে? এটা ডিস্টিংগুইশ করা তো মুশকিল। এই হচ্ছে বাস্তবতা দর্শক, এটা নিয়ে হাসাহাসি যেটা কি আসলে আনোয়ার টিভির বক্তব্য না তারেক রহমানের বক্তব্য। দর্শক, এই তারেক রহমান কিছুদিন আগে বলেছিলেন, দেখেন মোনাফেক কত প্রকার ও কি কি। তারেক রহমান কিছুদিন আগে বলেছিলেন, একাত্তর নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে যে আমরা পুরনো বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করতে চাই না, এবং বিএনপি ক্ষমতায় থাকতে তখনও বলেছিল যে জামাত তো স্বাধীনতা বিরোধী রাজাকার, তাদেরকে সাথে নিয়ে জোট করেছেন, মন্ত্রিত্ব শেয়ার করছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে পুরনো বিষয় নিয়ে আমরা বিভাজন সৃষ্টি করতে চাই না। এখন সেই তারেক রহমান বলছেন যে একাত্তরে জামাত কি করেছিল মনে রাখতে হবে, আওয়ামী লীগের ভাষায়। ছাত্রদল এবং শিবির একই মায়ের পেটের দুই ভাই, এই কথা বলা তারেক রহমান এখন বলছেন যে এরা রাজাকার, অথচ বিএনপি হচ্ছে রাজাকারদের দল।
বিএনপির প্রতিষ্ঠাতা রাজাকারদের রাজাকারদের মাধ্যমে, সাজিদের মাধ্যমে। জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, it's right. যদি আওয়ামী লীগ তাকে মুক্তিযোদ্ধা মনে করে না, বা ভারতও তাকে মুক্তিযোদ্ধা মনে করে না, অনেক কথা আছে আওয়ামী লীগের এবং সেক্টর কমান্ডার টাইপের মুক্তিযোদ্ধাদের কথা আছে যে প্রথমে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন, কিন্তু একটা পর্যায়ের পর জিয়াউর রহমান কোনো যুদ্ধে অংশ নেননি, পাকিস্তানের বিরুদ্ধে একটা গুলিও চালাননি, যখন বুঝতে পেরেছে যে এটা ভারতের ষড়যন্ত্র। এই বয়ান আছে কিন্তু বাজারে। অতএব দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত অথবা পাঁচবার বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়ে যে বিএনপি বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে, তারা বলে যে একমাত্র বিএনপির পক্ষেই দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব। এটা Tarique Rahman-এর বক্তব্য হতে পারে না, এটা আনোয়ার টিভির বক্তব্য। আনোয়ার টিভি ছাড়া এ ধরনের বক্তব্য কেউ দিতে পারে না। আমরা আনোয়ার টিভি ছাড়া অন্য কোনো মিডিয়ার এই বক্তব্য বিশ্বাস করব না। বাংলাদেশে বিএনপি এবং দুর্নীতি একে অপরের পরিপূরক। বিএনপি মানেই দুর্নীতিবাজ, বিএনপি মানেই চান্দাবাজ। বাংলাদেশে একমাত্র জামায়াত ইসলামী দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে, তাদের পার্টির মধ্যে কোনো দুর্নীতি নেই। বিএনপি নমিনেশন টাকা দিয়ে কিনতে হয়, পদ পেতে হলে টাকা দেওয়া লাগে এবং সেই টাকা ইনকাম করতে হয় চান্দাবাজি করে, এবং সেই টাকা উঠাতে হয় ক্ষমতায় এসে দুর্নীতি করে। অতএব Tarique Rahman-এর এই কথা বিশ্বাসযোগ্য নয়। অতএব যারা বাংলাদেশের দুর্নীতি দেখতে চান না, বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন দেখতে চান না, তাদেরকে বলবো কিছুতেই বিএনপিকে ভোট দিবেন না। বিএনপিকে ভোট দিলে আবার বাংলাদেশে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হবে।